এই মুহূর্তে সব করতে বড় খবর, রীতিমতন সোশ্যাল মিডিয়া আপনারা দেখতে পাচ্ছেন যে ফুরফুরা শরীফে পীর পরিবারের আর একজন পীরজাদা কাসেম সিদ্দিকী, পীর আল্লামা মারুফ সিদ্দিকীর ছোট সাহেবজাদা কাসেম সিদ্দিকী, উনি তৃণমূলে জয়েন্ট হয়েছে। ভালো কথা। তার সাথে সাথে সোশ্যাল মিডিয়া আমরা দেখতে পাচ্ছি যে নওশাদ সিদ্দিকীকে অপশন দিয়েছিল কাসেম সিদ্দিকী, যেহেতু পীর পরিবারের এক পীরজাদা যেমন ভাঙড়ে দাঁড়িয়েছে, আর একটা পীরজাদা যদি মানে ফুরফুরা শরীফ থেকে যদি ক্যানিংপুরকে দাঁড়ায়, ওখানকার মানুষ অক্সিজেন পেয়ে যাবে। তা আপনারা জানেন যে মিডিয়ার মুখোমুখি সেই কাসেম সিদ্দিকী বলেছিল, আগে তো আমার ভাইয়ের পাশে আছি আমি, আগে আমি আমার ভাইয়ের পাশে আছি। কেন? ওদের রক্ত সম্পর্ক, পীর পরিবারের সন্তান ওরা, ইনিও পীরজাদা, ইনিও পীরজাদা, ওদের সাথে রক্ত সম্পর্ক আছে। কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন, আর পারলে ভিডিওটি শেয়ার করে দেবে, শুনতে থাকেন। অপশন দিয়েছিল, আমার ভাই যদি আমাকে বলে অবশ্যই আমি দাঁড়াবো, সামনে বিধানসভা ভোট, তারা আমাকে নিয়ে তারা সমালোচনা করুক, আমি ক্যানিং পূর্বে দাঁড়াতে চাই যদি আমার ভাই আমাকে দেয়। সোশ্যাল মিডিয়া আপনারা দেখেছেন যে ফুরফুরা শরীফে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান উনিও বলেছিলেন, আমি চাইছি তো আমার পীরজাদা আমাদের পীর পরিবারের ভাইজানারা আসুক, আইএসএফ দলে যোগ দেখ, উনি আসুক, ওনাকে আমি সেটিং করে দেবো, সেটিং করতে না পারলে ওনাদের সাথে আমি বসাবো, ওরা একটা সমালোচনা একটা করবে। কিন্তু আইএসএফের চেয়ারম্যান ওই একা সিদ্ধান্ত নিলে হবে না, আইএসএফ সবাইকে নিয়ে একটা সিদ্ধান্ত নেওয়া হবে। তো এখন অবধি তৃণমূলের কাছে না আইএসএফের তরফ থেকে নওশাদ সিদ্দিকীর কাছে কোনো প্রস্তাব আসেনি। কাসেম সিদ্দিকী ডাইরেক্ট বলছে আমার কাছে কোনো প্রস্তাব আসেনি, আমি অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, তো আমি আইএসএফে আমি তৃণমূলে যোগ দিয়েছি এ কারণে 28 বছর আমি জলসায় অজিনিষেধ করছি, আমি মানুষের দেশের, আমি বাংলার আমি কাজ করতে পারছি না। এবারকার আমি তৃণমূলে এসে আমাকে বড় একটা পদ দিয়েছে, মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই, অভিষেককে আমি ধন্যবাদ জানাই, যেহেতু পীর পরিবারের একজনকে একটা সংশোধন দিয়েছে, একটা ভালো পদ দিয়েছে। আগামী দিন আমি মানুষের ভালো হয়ে কাজ করব। কিন্তু যে আমরা সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি ভাঙড়ে, আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ে ভাঙড়ে ভাঙড়ে, সে ভাঙড়ে যে ফুরফুরা শরীফের যে আব্বাস সিদ্দিকীর ভাই অথচ পীর আলী আকবরের ছোট সাহেবজাদা নওশাদ সিদ্দিকীর প্রায় 4 বছর উনি রাজনীতি চলছে, মানে বিধানসভাতে উনি সিএম মুখ্যমন্ত্রী হয়েছিলেন, ওইখানে এবার তৃণমূলে প্রার্থী হবে কাসেম সিদ্দিকী। হ্যাঁ, আপনারা খবরটা শুনতে পাচ্ছেন, আপনারা বুঝতে পারছেন, বাংলার মানুষ সবাই জানে যে তৃণমূলের সাথে এবার হাড্ডাহাড্ডি লড়াই হবে নওশাদের সাথে। যেন শওকত মোল্লা বলে দিয়েছে যে বিধানসভাতে, যে ভাঙড়ে যে বিধানসভাতে নওশাদকে যদি আমি না হারাতে পারি আমি রাজনীতি ছেড়ে দেবো। তার সাথে সাথে এখন ভাঙড়ের গ্রামবাসীরা সবাই চাইছে নওশাদকে।
2026-এ বুড়ো থেকে বুড়ি থেকে ছোড়া থেকে ছুরি থেকে বয়স্ক থেকে বা সমস্ত মানে ওখানকার ভাঙড়বাসীরা তারা আগামী দিনে তারা নওশাদকে চাইছে মুখ্য মানে ইয়াতে মানে এমএলএ হিসেবে। এদিকে শওকত মোল্লার চ্যালেঞ্জ, এদিকে ওদিকে সবাই বলছে 2026-এ আমরা নওশাদকেই আমরা জিতাবো। তো ভাই আপনারা মতামত জানাবেন। ওখানে যদি কাসেমকে যদি প্রার্থী দেওয়া হয় তৃণমূলের প্রার্থী থেকে কাসেম সিদ্দিকী জয়ী হবে না নওশাদ জয়ী হবে? কিন্তু ভাঙড়বাসী তো বলছে আমরা নওশাদকে জিতাবো, আর এদিকে শওকত মোল্লা বলছে আমি ওকে হারাবো। কোন অ্যাঙ্গেল থেকে শওকত মোল্লা বললো কথাটা? কাসেম সিদ্দিকীকে না নওশাদকে? আরে ভাঙড়বাসী তো নওশাদকে জিতিয়েছে, তো কাসেম সিদ্দিকীকে কি না কাসেম সিদ্দিকীকে প্রার্থী করিয়ে কি নওশাদকে হারাবে না কোন অ্যাঙ্গেল থেকে হারাবে? দর্শক আপনাদের মূল্যবান আপনারা মতামত জানাবেন। আপনারা জানেন আমি মানুষের কাছে চোখে চোখ রেখে লাইভে আমি সত্যটা কথা বলি। জানাবেন কোন অ্যাঙ্গেল থেকে শওকত মোল্লা বলেছে, আপনারা মতামত জানাবেন। কেন এখানে 2026-এ ভাঙড়ে হাড্ডাহাড্ডি লড়াই আছে, অবশ্যই আপনারা জানাবেন মতামত, আপনাদের অপেক্ষায় থাকবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন, অন্যজনকে দেখার সুযোগ করে দেন, মতামত আপনারা জানাবেন। কারণ প্রত্যেকটা মা বোনেরা, ছেলেরা, যুবকরা সবাই কিন্তু নওশাদকে চাইছে ভাঙড়ে। আপনাদের মতামত জানাবেন।